Hello students, welcome back to my channel Math Search. আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা এবছর মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। ওকে, কারণ এটা আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারটা তোমাদের সলিউশন করাচ্ছি। পার্ট 1 ভিডিও করিয়েছিলাম, সেখানে আমি এই 7 দাগ পর্যন্ত করিয়েছিলাম। বাকি 8 থেকে আমি আজকে তোমাদের অঙ্কগুলো করানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটি পুরো দেখো এবং আগের ভিডিও যারা দেখেছো অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকো এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? তো দেখো, বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করছি। ওকে, আর কারা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, 4-এর 7 পর্যন্ত করেছিলাম, এগুলো হচ্ছে 2 নম্বরের কোশ্চেন এবং 4-এর 8 আজকে আমি করাবো তোমাদের সামনে। 4-এর 8 কি বলেছে অঙ্কটা আগে পড়ে নিই। বলেছে এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর উপর ডি ও ই এমন বিন্দু যেখানে ডিই সমান্তরাল বিসি বলেছে এবং কি বলেছে এডি বাই বিডি সমান 3/2 বলেছে, তবে ডিই বাই বিসি এর মান। তো আমি একটা পেজ অ্যাড করে নিচ্ছি। ওকে, আর ভিডিওটি দেখার সাথে সাথে তোমরা কিন্তু অবশ্যই বইটা কাছে রাখবে, নাহলে কিন্তু তোমাদের একটু প্রবলেম হলেও হতে পারে। তাহলে এটা হচ্ছে 4-এর 8-এর দাগে। ওকে, তাহলে কোশ্চেনটা বলেছে এবিসি একটা ত্রিভুজ, ওকে, যার এবিসি একটা ত্রিভুজ যার এবি এবং এসি বাহুর উপর একটা বিন্দু যেটা আমরা ডি এবং ই ধরলাম, এবং এখানে কি কি বলে দিয়েছে যে এডি বাই বিডি সমান 3/2 এবং ডিই সমান্তরাল অফ বিসি বলে দিয়েছে। জানতে চেয়েছে কি যে ডিই বাই, তো এখানে তোমাদের ডিই বাই বিসিটা এটা জানতে চেয়েছে। তো আমরা জানি যে একটা ত্রিভুজের এই ডিই সমান্তরাল অফ বিসি বলে থাকলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এডিই ও ত্রিভুজ এবিসি এটা হচ্ছে কি পরস্পর সদৃশ হয়। ক্লিয়ার? পরস্পর সদৃশ কোণী হয়। আর সদৃশ কোণী হলে আমরা একটা কন্ডিশন জানি, কি কন্ডিশন? আমরা বলতে পারি AD by AB, AE by AC R DE by BC, এটা বলতে পারি। তো দেখো, এখান থেকে আমরা বলতে পারি কি যে এডি বাই এবি সমান ডিই বাই বিসি। তো এইখানে যে অনুপাতটা দিয়েছে সেটা সমান আমরা কি বলতে পারি 3 এটা আর এটা 2। তাহলে আমরা দেখো এখানে আমরা কি লিখতে পারি যে এডি আর এবির জায়গায় কি লিখতে পারি এডি প্লাস বিডি সমান কত ডিই বাই BC। তাই এডি সমান হচ্ছে কত? 3, আর এটা হচ্ছে 3 প্লাস 2 সমান কত? DE by BC। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ডিই বাই বিসি সমান 3/5। ক্লিয়ার? তাহলে আলটিমেট আমরা অ্যান্সার পেলাম কত? ডিই বাই বিসি সমান 3/5। এটা হচ্ছে তোমার অ্যান্সার। তাহলে এইটাই আমাদের অ্যান্সার জানতে চেয়েছিল। তো দেখে নাও, এই যে ডিই বাই বিসি সমান কত জানতে চেয়েছিল। ক্লিয়ার? তাহলে আমাদের কোশ্চেন নাম্বার 8, 4-এর 8 আমরা কিন্তু সলভ করে ফেললাম। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 9 কি বলেছে, অঙ্কটা পড়ো কি বলেছে। একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো, তাহলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত কত হবে জানতে চেয়েছে। তাহলে একটা ঘনক, আমরা একটা পেজ অ্যাড করে নিই, এটা হচ্ছে 4-এর 9, একটা ঘনক, ওকে, একটা ঘনক, একটা বাহু ধরলাম এ একক, তাহলে ধরিলাম ঘনকের বাহুর দৈর্ঘ্য এ একক, ওকে, তাহলে আয়তন কত হবে? এ কিউব ঘন একক। সবাই জানি যে ঘনকের আয়তনের ফর্মুলা। ওকে, এবার একটা কন্ডিশন দেওয়া আছে যে ঘনকের প্রতিটা বাহু দৈর্ঘ্য আমরা 50% কমালাম, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য 50% কমালে হবে কত? এ গুণিতক 50/100 একক, এটা কাটাকাটি করলে কত হবে? এ বাই 2 একক। এবার নতুন একটা ঘনক পেলাম, তার আয়তন কত হবে? এ বাই 2 এর হোল কিউব ঘন একক, মানে এ কিউব বাই 8 ঘন একক। এবার কোশ্চেনে কি বলেছে দেখে নিই, বলেছে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তন। ওকে, তাহলে মূল ঘনক তার আয়তন কত ছিল? এ কিউব, আর পরিবর্তিত ঘনক হচ্ছে a cube by 8 সমান এটা হবে 8 a cube is to a cube, তাহলে এই এ কিউব এ কিউব কেটে গেল, তাহলে 8:1। তাহলে আলটিমেট অ্যান্সার কত পেলাম? আলটিমেট অ্যান্সার আমরা পেলাম 8:1। ক্লিয়ার? আশা করি 4-এর 9 কোশ্চেনটা তোমাদের বুঝতে পেরেছো। তাহলে যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো নেক্সট আমরা 10-এর দাগে অঙ্কটা দেখব। 10-এর দাগে অঙ্কটা কি বলেছে, যদি সাইন অফ 2x, এর পরের পেজটা দেখে নিই কি আছে এখানে, এটা তো পরের পেজ দেওয়া আছে। ওকে, সাইন অফ 2x ওখানে ছিল, তাহলে 10টা আমি এখানে করে দিচ্ছি, 4-এর 10। যে সাইন অফ 2x minus 30 degree সমান কত দেওয়া আছে, cos of 2y plus 30 degree. এখান থেকে এইটা দেওয়া আছে, আমাকে বের করতে হবে কি tan of x plus y। তাহলে দেখো আমি কিভাবে করছি, sine of 2x minus 30 degree এটাকে লিখতে পারি কি বলতো, sine of 90 degree minus 2y plus 30 degree. তো দেখো সাইন সাইন কেটে দিলাম, তাহলে 2x minus 30 degree সমান আমরা কত পেলাম, 90 ডিগ্রি মাইনাস 2y। এবার ব্র্যাকেটটা তুলে দিলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে এই মাইনাস 30 মাইনাস 30 কেটে গেল, তাহলে 2x এই মাইনাস 2yটাকে এ পাশে নিয়ে এলে প্লাস 2y সমান 90 ডিগ্রি। আর এখান থেকে 2টা কমন নিলে কত হবে, x plus Y সমান 90 ডিগ্রি আর x plus Y সমান 45 ডিগ্রি। ক্লিয়ার? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা x plus Y এর ভ্যালু পেয়ে গেলাম। কার মান বের করতে বলেছে, tan of x plus y, tan of x plus y। তাহলে x plus y এর জায়গায় ভ্যালু বসিয়ে দেবো 45 ডিগ্রি, তাহলে কত পেলাম 1। tan 45-এর ভ্যালু 1 আমরা সবাই জানি।
ওকে, তাহলে এটা গেল 4-এর দাগের 10। এবার 4-এর দাগে 11 অঙ্কটা কি বলেছে দেখো, বলছে একটি বৃত্তের ব্যাস এবি এবং পি বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু PAB সমান 30 ডিগ্রি, PBA সমান কত? তো আমি একটা পেজ অ্যাড করে নেব, 4-এর 11, একটা বৃত্ত এঁকে নিই। এই বৃত্তটির ব্যাস বলেছে কত? এবি 30 ডিগ্রি। এখানে পি একটা বিন্দু নিলাম বৃত্তের উপরে, তাহলে এই বৃত্তের ওকে এটা আমাদের যোগ করতে হবে, কারণ এখানে বলেছে এটা সমান কত বলেছে 30 ডিগ্রি বলে দেওয়া আছে। দেখে নাও কোশ্চেনে, এই যে PAB 30 degree দেওয়া আছে, তাহলে PAB সমান 30 ডিগ্রি আর PBA সমান কত জানতে চেয়েছে। তো দেখো এই অঙ্কটা করার আগে আমরা একটা উপপাদ্য পড়েছি, কি বলতো, যে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কত হয়? সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে এখানে অর্ধবৃত্তস্থ কোণটা এটা, তাহলে এটার ভ্যালু কত? 90 ডিগ্রি। আর ত্রিভুজ ABP এর ক্ষেত্রে দুটো কোণ জানি, তাহলে PBA, ওকে, কোণ PBA সমান, কারণ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 থেকে আমরা কি করব, 90 প্লাস 30টা বাদ দিয়ে দেবো, তাহলে 180 মাইনাস 120 কত হলো 60 ডিগ্রি। তাহলে এখানে যে কোণটা মান জানতে চেয়েছিল সেটার ভ্যালু কত বেরোলো 60 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে এখানে যে এই যে 90 ডিগ্রিটা পেলাম কি করে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। যারা এই উপপাদ্যটা জানো না তারা কিন্তু এটা করতে পারবে না যে উপরের অ্যাঙ্গেলটা কত, ভাবতে ভাবতে কোশ্চেনটা হয়তো ছেড়ে দিয়ে আসবে। তাই উপপাদ্যগুলো তোমাদের কিন্তু জানতে হবে। উপপাদ্য কাজে লাগে কিন্তু এই জ্যামিতিক যে ছোট 2 নম্বরের কোশ্চেন আসে সেগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। তাই উপপাদ্য খুব গুরুত্বপূর্ণ। এটা গেল 4-এর 9, 4-এর সরি 11। এবার 4-এর 12 কি বলেছে অঙ্কটা দেখেন, বলছে একটা পরিসংখ্যা বিভাজনের গড় 8.1, যদি সামেশন FI XI সমান 132 প্লাস 5K এবং সামেশন FI সমান 20 হয় তাহলে কে এর মান কত? তাহলে অঙ্কটা আমরা করব 4-এর 12। কি বলে দিয়েছে? বিভাজন গড় বলে দিয়েছে বিভাজন গড় কত বলেছে? 8.1। আর summation of FI XI সমান 132 প্লাস 5। অবভিয়াসলি তোমরা বইটা নিয়ে বসবে, না হলে কিন্তু করতে একটু প্রবলেম হবে। এটা হচ্ছে 20। তাহলে আমরা কি জানি, summation of FI XI ওই সামেশন অফ FI সমান 8.1, এটা বিভাজন গড়। তাহলে এটা হবে 132 প্লাস 5 কে বাই 20 সমান 8.1। তো এটাকে আমাদের কি করতে হবে, সলভ করতে হবে। তো দেখো সলভ করছি। ওকে, দেখো 8.1 সমান আমরা কি লিখতে পারি বাই 10, 10 দিনে আমরা কত করতে পারি 20। তাহলে 132 প্লাস 5 কে সমান 81 গুণিতক 2। তাহলে এটা লিখতে পারি কি 5 কে সমান 162 মাইনাস 132, তাহলে 5 কে হলো 30, এটা বিয়োগ করলে 30, তাহলে কে হলো কত 6। তাহলে আলটিমেট আমরা যার মান জানতে চেয়েছিল তার মান ইজিলি আমরা বের করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করলাম, খুব সোজাভাবে। আর এগুলো খুব সোজা, এরকম টাইপের দিলেও দিতে পারে, আর এগুলো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এটা ছিল এই ভিডিও লাস্ট অঙ্ক। আগে পার্ট 1-এ আমি 4-এর 7 পর্যন্ত করিয়েছি, বাকি অঙ্কগুলো বাকি ছিল, পার্ট 2-তে আমি করে দিলাম। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং নিজেদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। এবং যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দেবে এবং নিজেদের ফ্রেন্ড সার্কেল বা নিজেদের গ্রুপে একটু শেয়ার করে দেবে, যাতে পেজটা সবার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।